কারো পছন্দের হওয়াটা খুব সহজ, কিন্তু কারো পছন্দের হয়ে সারা জীবন থাকা খুব কঠিন। আসসালামু আলাইকুম, Sathi's vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome করছি। একটা মেয়ে তার জীবনের সবচেয়ে বেশি সময় ব্যয় করে তার স্বামী সন্তানের পেছনে, আর দিন শেষে যদি একটু ভালোবাসা আর কেয়ার পায় তাহলে আমাদের আসলে কোনো অভিযোগ থাকে না। দুপুরের রান্নার আয়োজনে আজকে নিয়েছিলাম একটা দেশি মুরগি। এই মুরগিটা আমাদের পালা মুরগিই ছিল। মুরগিটাকে ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নাটা বসিয়ে দিব। পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিয়েছি এবং আদা রসুন বাটা, জিরা বাটা এবং সব রকমের মশলা দিয়ে মাংসটাকে এখন ভালো মতো কষিয়ে নিব। কষানোটা যত ভালো হবে মুরগিটা কিন্তু খেতেও ততই মজার হবে। দেশি মুরগির কথা কি বলবো, দেশি মুরগির স্বাদ তো এমনিতেই অতুলনীয়। সব মুরগির থেকে কিন্তু দেশি মুরগির স্বাদ খুব মজার হয়। আবার রান্না করতেও কিন্তু সময় একটু বেশিই লাগে। শুধু রান্না করতেই না, এই মুরগি পরিষ্কার করতেও অনেক সময় লাগে, কারণ চামড়াটা তো আর ফেলা যায় না। দেশি মুরগির চামড়াই অনেক মজার হয়, তো চামড়াটা বেছে নিতে কিন্তু অনেক সময় লাগে। তারপরেও আলহামদুলিল্লাহ খেতে কিন্তু বেশ মজার হয়। তো এই ফাঁকে আমি একটু ফল নিয়ে নিলাম, এগুলোকে কেটে ধুয়ে নিলাম। তো গিয়ে দেখি ফাহাদ এখানে বসে বসে ক্লিপ দিয়ে খেলতেছে। এটা দিয়ে যে ও মুখে ব্যথা পেতে পারে এটারও কোনো ওর হুঁশ নেই, বাস মুখের মধ্যে এগুলো নিয়ে খেলতেছে। তো ক্লিপগুলো সরিয়ে রাখলাম, তারপরে ফল দিয়ে গেলাম, বসে বসে খেতে থাকুক। আমি এদিকে একটু বেগুন ভেজে নেব। গরম ভাতের সাথে কিন্তু বেগুন ভাজা একদম জমে যায়। আমার তো খুবই পছন্দের, আমার হাজব্যান্ডও খায়, কিন্তু ওর একটু অ্যালার্জির সমস্যা, তারপরও আমার সাথে খায়, কি আর করার। এই বেগুনগুলো কিন্তু ভেজে খেতেই বেশি মজা লাগে, এমনিতে রান্না করে তেমন একটা স্বাদ লাগে না। তো যাই হোক, এদিকে আমার মুরগিটা একদম সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, দেখেই লোভনীয় লাগছে। অনেকটা সময় নিয়ে আমি মুরগিটাকে কষিয়ে নিয়েছি, কারণ দেশি মুরগি এমনি তো একটু শক্ত হয়, তো আমি কষানোতেই একটু ভালো মতো রান্না করে নিচ্ছি। তো অনেকটা সময় নিয়ে কষিয়ে তারপর আমি ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে এটাকে আবারও রান্না করতে বসিয়ে রাখবো। এদিকে আমি বেগুনের জন্য একটু পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নেব। তো শুধু শুধু বেগুন আমার ভালো লাগে না, পেঁয়াজ আর কাঁচামরিচ সাথে শুকনো মরিচ দিয়ে দিলাম। এগুলোকে একদম ব্রাউন করে আমি ভেজে নেব। গরম ভাতের সাথে বেগুন ভাজা, তার সাথে পেঁয়াজ কাঁচামরিচের একটা কম্বিনেশন এত জোস হয় বলার বাইরে। তো আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা ভালো মতো ব্রাউন করে ভেজে নিয়েছি, এখন বেগুনের উপরে রেখে দেব। আসলে রান্না বান্না যখন পর্যন্ত শেষ না হয় একদম শান্তিই লাগে না, মনে হয় কতক্ষণে রান্না শেষ হবে, ঘরের সব কাজ শেষ করব, এই টেনশনই থাকে। তো এদিকে আমি ডিম আর কলিজাটা দিয়ে দিলাম মাংসের সাথে, আর একটা বাটা মশলা দিলাম। ডিম আর কলিজাটা পরেই দিলাম, কারণ আগে দিলে এগুলো ভেঙে যাবে। তো এগুলো হতেও বেশি একটা সময় লাগে না, তো এখন দিয়ে দিলাম, এটা হতে থাকুক। তো এদিকে আমি সালাদ কেটে নিয়েছি, এগুলো খাওয়ার আগে লবণ দিয়ে মিক্স করে নিব। এখন আমি একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম, মাংসটা আমার প্রায়ই হয়ে এসেছে। তো জিরা গুঁড়ো আমি সবসময়ই দিই, আমার কাছে ফ্লেভারটা অনেক ভালো লাগে। আর মাংস রান্নাটাও আজকে খুব মজা হয়েছিল। এর সাথে আবার আমি একটু নতুন আলুও দিয়েছিলাম। দেশি মুরগির সাথে নতুন আলু দিয়ে রান্নাটা কিন্তু খুবই মজার, আমার কাছে খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।